হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি জুবাইর। আজকে আসলাম একটা ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হলো আমরা ভিডিও করতে আসছি, ফানি ভিডিও। সেই ভিডিও শুটিং দেখাবো আজকে আপনাদের। চলুন আমরা দেখতে থাকি। ওই যে দেখেন ভিডিও হচ্ছে, মিজান ভাই ওই যে পাশে বুঝে দিতেছে আরিফ ভাইকে, আরও তিনজন লোক ভাই বেড়াদার সবাই আসছে। ভিডিওটা আমরা উপভোগ করি, চলেন। আবার আমি একটু দূরে দাঁড়িয়ে আছি, ওই জায়গায় ওই জায়গায় কাছে থাকলে কি হাসাহাসি করে, আরিফ ভাই অনেক হাসে, তাই দূরে দাঁড়িয়ে আছি। তারপর কাছে যাই, হাসবেন আর। কি সাইকেল নিয়ে যাওনি? ও ওফ, আলগাতে চালাইতেছে। ঘাস ঘাস লাগিয়েছে, ঘাস। এই যে হলো আরিফ ভাই, সে আজকে শুটিংয়ে ছিল, মেন পার্টি সে। আর এই চ্যানেলের নাম হলো ফানি ফাইভ। ফানি ফাইভের দেখ সার্চ করলে পাবেন, সবাই দেখে আসবেন যে।
এই রাস্তায় যে আমরা একটু যে সামনে আগে শুটিং করি, তারপরে পাকা রাস্তা। দুই চাচা আইতাছে। পাশে ক্ষেত আছে, গরু ছাগল। শুটিং করা শেষ হয়ে গেছে, এখন যার যার স্থানে শেষে চলে যাইতেছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।